আসসালামু আলাইকুম। মাইক্রোস্টক সাইটে যারা ভেক্টর ফাইল বানিয়ে আপলোড করেন তাদের জন্য একটা নতুন খবর, সেটা হচ্ছে যে এই যে আমি এখানে একটা ইপিএস ফাইল আপলোড করেছি, দেখেন এই ফাইলটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তারপর আমি যদি Shutterstock যাই, এই যে এখানে আমার একটা ফাইল মাত্র আপলোড দিয়েছিলাম, সেম ফাইলটাই জাস্ট এই আমি মার্কেট প্লেসেও আপলোড দিয়েছিলাম। তো এখানে দেখেন যেই সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে your vector contain live font. তারপর হচ্ছে এখানে লেখা convert the text outline shape. এখন এই যে সমস্যাটা, এই সমস্যাটা হয়তোবা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানতে পারি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে এবং অনেক বেশি কাজে লাগবে। তো আমার এখানে যেই ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা মূলত আমি আমার মাইক্রোস্টক সাইটে আপলোড দেওয়ার জন্য রেডি করেছিলাম। তো রেডি করার পর এখন আপলোড দেওয়ার পর হচ্ছে এই যে সমস্যাটা দেখা দিল। তো আপনি যদি ভিকটিজি অথবা Shutterstock আসেন তাহলে আপনি ভিকটিজির ক্ষেত্রে এই অ্যারোতে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন। তো সেম জায়গায় কিন্তু আপনার ওই সেম ফন্টের কথা বলতেছে। তো ফন্টে আসলে কি সমস্যা সেটাই আজকের এই ভিডিও থেকে এক্সপ্লেন করব। তো এখানে হচ্ছে আপনি যত কিছু বানান যাই বানান কোনো সমস্যা নাই, কিন্তু এই ফাইলগুলির ক্ষেত্রে দুইটা বিষয় মাথায় রাখবেন। একটা হচ্ছে এই যে ফন্টগুলি ব্যবহার করা হয়েছে এগুলির ক্ষেত্রে বিষয়টা মাথায় রাখবেন, এবং আপনি হচ্ছে এখানে কোনো শ্যাডো অ্যাপ্লাই করতে পারবেন না। যদি শ্যাডো অ্যাপ্লাই করেন সে ফাইলটা আপনি আপলোড দিতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে এই যে ফন্টগুলি রয়েছে এই ফন্টগুলি যদি আপনি ভেঙে না দেন তাইলেও কিন্তু আপনি আপলোড দিতে পারবেন না, এই ধরনের আপনাকে এরর দেখাবে। তো সেই ক্ষেত্রে আপনি এখন এই ধরনের ভেক্টর ফাইল যদি বানান তাহলে কি করতে হবে, তাহলে অবশ্যই এই যে ফন্টগুলিকে রয়েছে ভেঙে দিতে হবে। ভেঙে হচ্ছে আমরা এগুলিকে একটা শেপ হিসেবে কনভার্ট করে নিব। এখন ভেঙে দেওয়া, শেপ হিসেবে কনভার্ট করা বিষয়টা হয়তো বা আপনার অনেকেই ক্লিয়ার না, সে বিষয়টা ক্লিয়ার করে দিই। এই যে ধরেন এখানে এই যে সেলার যে লেখাটা আছে বা এই যে টপ যে লেখাটা আছে এগুলি কিন্তু এখনও ফন্ট আকারে আছে। ফন্ট আকারে আছে বলতে এগুলি আমাদেরকে ক্রিয়েট আউটলাইন করতে হবে। আমরা যদি রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন্সের উপর ক্লিক করি, এই ফন্টটা এখন ভেঙে একটা শেপে রূপান্তরিত হয়েছে। তারপর হচ্ছে এখানে এই দুইটা একসাথে ধরে আমি ক্রিয়েট আউটলাইন করলাম, এই টিটাকে ধরেও আমি ক্রিয়েট আউটলাইন করলাম। একইভাবে আমাদের এই অংশগুলিকেও একইভাবে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন্স করতে হবে। যদি আমরা যে কোনো ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের ফন্টকে আমরা ক্রিয়েট আউটলাইন না করি তাইলে আমরা আপলোড দিলে সেটা আপলোড নেবেই না। তো সেক্ষেত্রে আপনি মনে করবেন যে হয়তোবা আমার কোথাও না কোথাও সমস্যা আছে বা আর্টবোর্ড সাইজটা ঠিক হয় নাই, এই ধরনের অনেক কিছু আপনি ভাবতে পারেন। তো সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয় মাথায় রাখবেন, আপনি যখন কোনো মাইক্রোস্টক সাইটে কোনো ফাইল আপলোড করবেন সেটা ঠিক কী কারণে এরর দেখাইছে বা রিজেক্ট করে দিছে সেটা কিন্তু তারা এখানে ইনক্লুড করে দেয়। এখানে তারা বারবার আমাদেরকে বলতেছিল ফন্টের যে সমস্যাটা সেটার কথা বলতেছিল। I mean এখান থেকে embedded font, please modify the original file and try this upload, মানে এটাকে আমরা মডিফাই করব, আমাদের যে ফন্টের যে সমস্যাটা আছে দেন আমরা আপলোড দিতে পারবো, এটা দেখাচ্ছে। আর Shutterstock তো দেখিয়ে দিলাম কি বললো, Shutterstock ওই সেম সমস্যা যে আপনি ফন্টটাকে ভেঙে সেটাকে শেপ হিসেবে কনভার্ট করে নেন। তো তারা কিন্তু ক্রিয়েট আউটলাইনের কথা বলবে না, কারণ তারা ক্রিয়েট আউটলাইন সম্পর্কে জানবেও না, তাদের এটা জানার দরকারও নেই। আপনার এই যে লেখাগুলি আছে এই লেখাগুলিকে আপনি রাইট বাটন ক্লিক করার পরে ক্রিয়েট আউটলাইন্স করে দেওয়ার পর দেন আপনি এগুলিকে আপলোড করতে পারবেন। আরেকটা যে সমস্যা রয়েছে সেটা হচ্ছে অনেক সময় অনেক ডিজাইনের মধ্যে আমরা ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করি। এই শ্যাডো যদি আপনি এই ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ডিজাইন আপলোড হবে না। তো শ্যাডো বলতে হচ্ছে যে ধরেন আমি এখানে এরকম একটা শেপ নিলাম, এরপর হচ্ছে আমি এখান থেকে ধরেন ব্ল্যাক কালার নিয়ে কোনো একটা কাজের ক্ষেত্রে আমি এখান থেকে ব্লার, গোশন ব্লারে ক্লিক করে দিলাম, আমি প্রিভিউতে দিই। তো এখান থেকে একটু কমিয়ে বাড়িয়ে দিলে আমাদের যে রেজাল্টটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এখন এই যে এটা কিন্তু কি, এটা হচ্ছে আমরা ব্লার হিসেবে আমরা ব্যবহার করছি। তো এই ধরনের ব্লারগুলি যদি আমরা কোনো ফাইলের মধ্যে ইনক্লুড করি তাহলে আমরা ফাইলটা আপলোডে দিতে পারবো না, আমাদের বেশ কিছু সমস্যা দেখা দিবে। তো যেহেতু এখন আমার এখানে যেই ডিজাইনটা আছে এটা সব কিছু আমি রেডি করে ফেলছি, দেন এখন আমি এটাকে জাস্ট নর্মালি সেভ করব, এরপর আপনাদের সামনে এটাকে পাবলিশ করব। আমি সেভ অ্যাজে গেলাম, এরপর আমি এখান থেকে ইপিএস ফরম্যাটটাকে সিলেক্ট করলাম, আমি এই যে টপ সেল এটাতে সিলেক্ট করে দিচ্ছি, তারপর সেভের উপর ক্লিক করে দিব। তো আমি এই জাস্ট ক্রিয়েট আউটলাইনের যে সমস্যাটা দেখা দিল সেটা এবং হচ্ছে যেই ইফেক্টের যে সমস্যাগুলি দেখা দেয় সেই বিষয়গুলি মাথায় রাখবেন। এবার ধরেন আমি হচ্ছে এখান থেকে একটু রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করার পর আমি নতুন করে ফাইলটা আপলোড দিয়ে দিব, তারপর দেখব যে আসলে কোনো ধরনের সমস্যা হয় কিনা। তা আমি হচ্ছে এই যে টপ সেল এটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম, এটা এখন আপলোড হোক। আর এতক্ষণে আমি Shutterstock চলে আসি, আমি এখানেও সেম ফাইলটাকে আপলোড দিয়ে দিব।
ওকে, তো এখানে হচ্ছে আমি এই দুইটা অ্যাকাউন্টে ফাইল আপলোড দিয়ে ফেলছি। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে অ্যাডোবি স্টক আছে, এই অ্যাডোবি স্টকে কিন্তু দেখেন আমার এগুলো কিন্তু আপলোড নিয়ে নিছে। অ্যাডোবি স্টকে কিন্তু এই ধরনের সমস্যাগুলি দেখায় না। এটা আমার এটাকে দেখেন, এটা কিন্তু তারা এই অ্যাপ্রুভও করে নিয়েছে, কোনো সমস্যা হয়নি। তা আমাদের এখানে অন্যান্য প্ল্যাটফর্মগুলিতে সমস্যা, যেমন হচ্ছে ভিকটিজি, Shutterstock, Freepik, এই সমস্ত যে মার্কেট প্লেসগুলিতে আছে সেইগুলিতে ফাইলটা দেওয়ার জন্য আমাদেরকে এই ফাইলটাকে ক্রিয়েট আউটলাইন্স করে দিতে হয়। আচ্ছা, এবার আমরা গো টু পোর্টফোলিওতে যাই, দেখি আমাদের ফাইলটার কী হাল অবস্থা, আমাদের এটা ঠিকঠাক আছে কিনা সেটা একটু দেখে নিব। আচ্ছা, এখানেও এটা মোটামুটি আপলোড হচ্ছে, এখানেও আপলোড হচ্ছে। আমি একটু চাইলে রিফ্রেশ করতে পারি, কারণ অনেক সময় এই ফাইলগুলি সমস্যা করে। এই যে দেখেন, এখন কিন্তু ফাইলটা সরাসরি আপলোড হয়ে গেল, কোনো সমস্যা হইল না। এবার আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে একটা ডেসক্রিপশন দিয়ে দিতে পারি, আমি এখান দিতে পারি সিলিং ডিজাইন, লেভেলটা ঠিক হয় নাই, ওকে। তারপর হচ্ছে এখানে যেহেতু 5টা দিতে হবে, আমি এখান থেকে ধরেন আইকন দিয়ে দিলাম। তো এগুলিকে একটু ভালো করে হচ্ছে এসইও করে নিতে হয়। এসইও করার বলতে হচ্ছে এই যে এই টাইপের যে আপনাদের যেই সিলিং যে লেভেলগুলি থাকে, এগুলি হচ্ছে আপনি একটু সার্চ করবেন। সার্চ করার পর ওই ধরনের আপনি একটা টাইটেল দিয়ে আপনি হচ্ছে চ্যাট জিপিটি অথবা ডিপসিক এই সমস্ত যেই এআইগুলি আছে সেগুলিকে দিয়ে আরও ভালোভাবে একটা সুন্দর করে ডেসক্রিপশন লিখে নিতে পারেন। আমি যেহেতু টিউটোরিয়াল পারপাস করছি সেক্ষেত্রে আমি এত কিছু দেখাচ্ছি না। আর যদি আপনারা এই ইয়ে করতে চান, এগুলির উপরে এসইওর উপরে ভিডিও চান, তাহলে অবশ্যই জানাবেন, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আমি এখান থেকে ফাইলটাকে সাবমিট করে দিতেছি। তো এখানে সাবমিট কিন্তু হয়ে গেল। তো আমাদের এখানে কিন্তু সমস্যা সমাধান। এরপর এখানে কিন্তু এখনও আপলোড হচ্ছে। ভিকটিজিতে আসলে ফাইল একটু আপলোড হইতে সমস্যা করে, তো একটু সময় নেয় আর কি, এতটুকুই। তো যাদের হচ্ছে এই ধরনের ফাইলগুলি বানাতেন বা হচ্ছে ভেক্টর ফাইল যারা নিয়ে কাজ করেন, তারা অবশ্যই এই যে কোনো ধরনের এখানে যদি কোনো লেখালেখি করেন সেগুলিকে অবশ্যই ভেঙে আপনাদেরকে ক্রিয়েট আউটলাইন্স করে দিতে হবে। I mean হচ্ছে এটাকে একটা শেপ আকারে কনভার্ট করে দিতে হবে, তাইলে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ নেবে, না হয় কিন্তু নেবে না। আপনি আপলোড দিলেই এরর দেখাবে, এটা আপলোডই নেবে না। তো এই ক্ষেত্রে আবার অ্যাডোবি স্টকে যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নাই। দেখেন এই যে এটাতে কিন্তু আমি ক্রিয়েট আউটলাইন্স করি নাই, এভাবে করে আপলোড দিয়ে দিছি। তো এইভাবে করে আপলোড দিয়ে দেওয়ার ফলেও কিন্তু কি হয়েছে, আমার এখানে কিন্তু অ্যাপ্রুভ করে নিয়েছে। আর এই যে ভিকটিজি বলেন, এই যে দেখেন গ্রিন টিক মার্ক চলে আসছে।
এখন আমি এখান থেকে যে অ্যাড ডাটাতে ক্লিক করে এটার পরে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দিয়ে দিলে এটা হয়ে যাবে। আর এই অ্যাডোবি স্টকের ক্ষেত্রে আপনার এই ধরনের কোনো কিছুই আসলে লাগে না, দেখলাম যে এখানে পাবলিশড হয়ে গেল, কোনো ধরনের সমস্যা কিন্তু করতেছে না। তো যারা এই বিষয়গুলি জানতেন না বা এই ধরনের অন্যান্য মাইক্রোস্টক সাইটের সমস্যাগুলি করতো, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের কাজে লাগবে। এবং যারা ভেক্টর ফাইল বানান তারা এইভাবে করে কোনো ফন্ট ব্যবহার করলে অবশ্যই সেগুলিকে ক্রিয়েট আউটলাইন্স করে তারপর হচ্ছে আপলোড দিবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।